শক্তি ফাউন্ডেশনে অষ্টম শ্রেণী পাশে 13,500 টাকা বেতনে সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি চাকরির খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা প্রতিনিয়ত আমার চাকরির ভিডিওগুলো দেখেন এবং চাকরিগুলোতে আবেদন করেন, তারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন তাদের আমার ভিডিও দেখে চাকরি হয়েছে। তাদের সবাইকে কনগ্রাচুলেশন। আপনারা যখন আমাকে চাকরি পেয়েছেন লিখে কমেন্ট করেন, এটাই মনে হয় আমার সবচেয়ে বড় প্রাপ্তি বা সার্থকতা। তাছাড়া আপনারা যারা প্রতিনিয়ত চাকরির ভিডিওগুলো পেতে চান, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায় এবং আপনারা সঠিক সময় আবেদন করতে পারেন। কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও প্রসঙ্গে চলে যাচ্ছি। প্রথমেই দেওয়া আছে প্রতিষ্ঠানের নাম Shakti Foundation for Disadvantaged Women, পদের নাম সিকিউরিটি গার্ড এবং এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 2 এপ্রিল 2025 পর্যন্ত। তাই আপনারা এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি করে ফেলবেন। পরবর্তীতে চাকরির সারসংক্ষেপে বলা হয়েছে খালি পদের সংখ্যা 9টি এবং সর্বোচ্চ বেতন বা মাসিক বেতন 13,500 টাকা। তারপরেই বলা হয়েছে প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে সবার প্রথমেই শিক্ষাগত যোগ্যতা। আপনি এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চেয়েছে 2 থেকে 3 বছরের। শিল্পক্ষেত্র এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স 20 থেকে 35 বছর হতে হবে এবং আপনি যদি এই চাকরিটি পেয়ে যান তাহলে আপনাকে যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো হলো নির্ধারিত সময়ের পূর্বে প্রতিষ্ঠানে প্রবেশ করতে হবে, ফেস এবং ফিঙ্গার পাঞ্চ করে হাজিরা নিশ্চিত করতে হবে এবং একইভাবে কর্মঘণ্টা শেষে ফেস পাঞ্চ করে বাহিরে যাওয়ার সময় নিশ্চিত করতে হবে। প্রতিষ্ঠানের অভ্যন্তরে এবং বাইরের শৃঙ্খলা ও নিরাপত্তার কাজ বজায় রাখতে হবে। নিরাপত্তা বিভাগের জন্য নির্ধারিত পোশাক পরিচ্ছদ, বুট, ক্যাপ, নেম প্লেট, পরিচয়পত্র, নিরাপত্তা সরঞ্জামাদি ইত্যাদি পরিধান করে দায়িত্ব পালন করতে হবে। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে চুল দাড়ি কাটা ও বুট পরিষ্কার করা, পরিহিত ইউনিফর্ম পরিষ্কার করা রাখতে হবে। প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য কর্মঘণ্টা শেষে অন্য গার্ড পোস্টে আসার পরে পোস্ট ত্যাগ করতে হবে। শিফট অনুযায়ী ডিউটি পালন করতে হবে। মালামাল প্রতিষ্ঠানে আনা নেওয়া সঠিক হচ্ছে কিনা তার তদারকি করতে হবে। অপরিচিত কাউকে প্রতিষ্ঠানে প্রবেশ করতে দেওয়া যাবে না। বৈধ অনুপ্রবেশকারী কর্তৃপক্ষের সম্মতিস্বরূপ আইডি কার্ড, ভিজিটর, অডিটর ইত্যাদি প্রদান করা এবং নির্ধারিত রেজিস্টারে তাদের নাম, ঠিকানা, তারিখ, উদ্দেশ্য, প্রবেশ, বাহিরের সময় ইত্যাদি লিপিবদ্ধ করা। গেট পাস ছাড়া কোনো মালামাল গেটের বাইরে যেতে না দেওয়া এবং প্রতিষ্ঠানের ভিতরে কোনো মালামাল প্রবেশের পূর্বে চালান এবং অন্যান্য কাগজপত্র ভালোভাবে চেক করা। স্বাভাবিক দৈনন্দিন কাজকর্ম বহির্ভূত কোনো অস্বাভাবিক পরিস্থিতি, দাঙ্গা, হাঙ্গামা, হইচই, দুর্ঘটনা ইত্যাদি বিষয় দৃষ্টিগোচর তাৎক্ষণিকভাবে সিকিউরিটি সুপারভাইজারকে অবহিত করতে হবে। বাহির থেকে আসা মালামাল চেক এবং গেটে লিপিবদ্ধ করা ছাড়া প্রতিষ্ঠানের অভ্যন্তরে প্রবেশ করানো যাবে না। নিরাপত্তার সহিত সংশ্লিষ্ট বিষয়াদি ব্যতীত অন্য কোনো হয়রানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকা, অভ্যন্তরীণ ষড়যন্ত্র, কলহ, কোন্দল ও চক্রান্তমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকা, প্রতিষ্ঠানের যাবতীয় আইন কানুন মেনে চলা সহ যথাযথভাবে কাজ করা, সংস্থার প্রয়োজনে কর্তৃপক্ষে নির্দেশক্রমে অফিসের সকল ধরনের কাজ করতে হবে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল দেওয়া হবে, ওভারটাইম অ্যালাউন্স দেওয়া হবে, বেতন পর্যালোচনা বার্ষিক, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা 3টি, কর্মক্ষেত্র বাসা থেকে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, জেন্ডার শুধুমাত্র পুরুষেরা এখানে আবেদন করতে পারবেন, কর্মস্থল ঢাকা। সবশেষে দেওয়া আছে তাদের ঠিকানা, house number 4, road number 1, main road, block A, sector 11, Mirpur, Pallavi, Dhaka. আপনারা এই চাকরিতে আবেদন করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে এই চাকরিটির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে লিঙ্ক ওপেন করার পর দেখবেন শক্তি ফাউন্ডেশনের সিকিউরিটি গার্ডের পদটি আছে কিনা। যদি থাকে আপনারা আপনাদের নিজেদের বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করে আবেদনটি করে ফেলবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা আমার ডিসক্রিপশন বক্সে কিভাবে সহজ উপায়ে মোবাইল দিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করবেন তার উপর একটি ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করে ফেলবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সকলের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।